নাম ঠিকানা জানা নাই তোমার খবর কেনে পাই, নাম ঠিকানা জানা নাই
তোমার খবর কেনে পাই, তোমার লায়ার ফরান ফুইরা যারাতুন, তোমার লায়ার ফরান ফুইরা যায়,
তোমার লায়ার ফরান ফুইরা যারাতুন,
তোমার লায়ার ফরান ফুইরা যায়।
চিটাগাং আইলে তারে পতেঙ্গালই যাইম, সুন্দর সুন্দর
সিনসি নারী তোমারে দেখাইও,
রাঙ্গা মাটি লই যাই তোরে গোসল গজম লেখত যাই, ওরে
কক্স বাজার লই যাই
তোরে গোসল গজম দই যেত যাই,
তোমার লায়ার ফরান ফুইরা যারাতুন, তোমার লায়ার ফরান ফুইরা যায়।
নাম ঠিকানা জানা নাই তোমার খবর কেনে পাই, নাম ঠিকানা জানা নাই
তোমার খবর কেনে পাই, তোমার লায়ার ফরান ফুইরা যারাতুন, তোমার লায়ার ফরান ফুইরা যায়।
তোমার হতা মন তৈলে বুক দরফর ঘরে, প্রেমর জ্বালাই জ্বলি মরি মুগ দরদ বারে, ওরে সিডি পত্র দিবার লাই
নাম ঠিকানা নাই তুয়াই, সিডি পত্র দিবার লাই নাম ঠিকানা নাই তুয়াই, তোমার লায়ার ফরান ফুইরা যারাতুন, তোমার লায়ার ফরান ফুইরা যার।
নাম ঠিকানা জানা নাই তোমার খবর কেনে পাই,
নাম ঠিকানা জানা নাই তোমার খবর কেনে পাই, তোমার লায়ার ফরান ফুইরা যারাতুন, তোমার লায়ার ফরান ফুইরা যায়, তোমার লায়ার ফরান ফুইরা যারাতুন, তোমার লায়ার ফরান ফুইরা যায়।
ওকে।